এলাকায় এমনি ওয়াটার সাপ্লাই করছে। সুতরাং এখন এই এলাকাটা সেফ।
নেগলিজেন্সির অভিযোগ করছে বিরোধীরা, এটা
নেগলিজেন্সের কিছু অভিযোগ না, অ্যাক্সিডেন্ট is accident. এবং এটা তো সব ভগবান নয়, বিরোধীরা যখন ছিলেন তখন কোনো ঘটনা ঘটেনি চৌত্রিশ বছরে, তা তো নয়। প্রচুর প্রচুর, বা দেশে কোথাও যে ঘটছে না সেটাও তো নয়। হ্যাঁ, বরং আমরা ওই গঙ্গায় লাশ ভাসাচ্ছি। সুতরাং এখানে কেউ মারাও যায়নি, এটা ভগবানের কৃপা এবং ধন্যবাদ জানাই ভগবানকে। আর সবাই সুস্থ আছে, আমি গিয়ে প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি দেখলাম, প্রত্যেকে সুস্থ আছে। শুভেচ্ছা আমরা নেত্রীর তরফ থেকে পাঠালাম। এখন আমি বহরমপুরে যাচ্ছি, দুজন ভর্তি আছে ওখানে, ওখানে ওদের দেখে তবে আমি ফিরে যাব।
ববিদা, ক্ষতিগ্রস্তদের কি কোনো রকম সাহায্য কিছু করা
কালকে একজনকে তো
কোনো ক্ষতিগ্রস্ত কিছু হয়নি, কেউ ক্ষতিগ্রস্ত হয়নি, অসুস্থ হয়েছে।
হচ্ছে?
অসুস্থদের পাশে আমরা আছি, যা লাগবে আমরা করব।